রাত তখন অনেক গভীর, শহরের বুক চিরে নেমে এসেছে নীরবতা। চারিদিকে যেন অচেনা এক শূন্যতা। দূরে কোথাও কুকুরের ঘেউ ঘেউ ডাক শোনা গেলেও সেই শব্দ মিলিয়ে যায় বাতাসের মৃদু স্রোতে। মীর হাউস যেন গভীর ঘুমে মগ্ন হয়ে আছে। শুধু এক অস্থির পদচারণার শব্দ ভেসে আসে মীর হাউসের প্রধান দরজা দিয়ে। দুলতে দুলতে ভেতর ঢুকলো আহাদ রাজা। চোখে মুখে ক্লান্তি, শরীরে অদৃশ্য ভার। আজ রাতেও নেশায় কিছুটা মাতাল সে, তবে পুরোপুরি বেহুশ নয়। নিজেকে সামলাবার অদ্ভুত এক চেষ্টা তার মধ্যে এখনো বিদ্যমান। ভেতরে ঢুকে থপ্পাস করে বসে পড়ল হলঘরের সোফায়। শার্টের উপরে বোতামগুলো খানিক খোলা, চুলগুলো এলোমেলো, চোখ দুটো লালচে। তাকে দেখে যে কেউ বুঝতে পারবে তার ভেতরে অশান্তির ঝড় বইছে। এই সময় তাকে দেখে পরিচারিকা বানিয়ে গিয়ে এলো আহাদকে আজ একটু বেশি এলোমেলো লাগছে তার কাছে। সে কাছে গিয়ে নরম স্নেহ ভরা কণ্ঠে বলল,
বাবা, তোমাকে কি আমি একটু লেবু পানি এনে দেব?
আর ধীরে চোখ তুলে তাকালো বাণীর দিকে। চোখে কেমন অদ্ভুত হাহাকার, একটু মাতাল ভাঙা স্বরে বলা।
লেবু পানি খেলে কি ওকে ভুলে যাব খালা?
কথাটা শুনে বাণী চমকে গেল। আহাত ও বলতে কাকে কথাটা শুনে বাণী চমকে গেল। আহাত ও বলতে কাকে বোঝাচ্ছে সেটাই বুঝতে পারলো না। কাছে গিয়ে আবার জানতে চাইল।
তুমি কার কথা বলছো বাবা?
আহাতের দৃষ্টি কয়েক মুহূর্ত স্থির হয়ে রইল বাণীর দিকে। সেই দৃষ্টিতে যেন অশ্রু জমতে চাইছে, কিন্তু সে পুরুষ মানুষ, আর পুরুষ মানুষ যে আবেগ প্রকাশ করতে পারে না। এক মুহূর্ত পর মশা মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বিরক্তি মেশানো স্বরে বলল,
কই না, কেউ না, কিছু না, আমি উপরে যাচ্ছি।
বলতে উঠতে চেষ্টা করলো বলে উঠতে চেষ্টা করলো, কিন্তু মাতাল শরীর ভারসাম্য হারিয়ে আবারও থাপ্পাস করে সোফায় বসে গেল। তারপর হঠাৎই পাগলের মতো এক দমকা হাসি ছড়িয়ে পড়লো তার ঠোঁটে। সেই হাসিতে যেন যন্ত্রণার গন্ধ আর বেদনার মিশেলে। বাণী দাঁড়িয়ে সবকিছু চুপচাপ দেখলো, কিন্তু কিছুই বুঝতে পারলো না। অবশেষে আহাত আবারও দাঁড়ালো, পা টেনে টেনে দুলতে দুলতে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। নিজের রুমে ঢুকে মাঝ বরাবর দাঁড়িয়ে রইল কিছুক্ষণ নিস্তব্ধতায় মোড়া। চার দেয়ালের একবার চোখ দৃষ্টি বোলালো। আলো অন্ধকারের খেলায় রুমটা কেমন শূন্য শূন্য লাগছে। বুকের ভেতরও যেন একই শূন্যতা। শার্টের কলাটা টেনে টুনে একটু স্বস্তি নেয় চেষ্টা করলো। মাথাটা জাগিয়ে উপরে তুলে চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এমন সময় তার চোখ আটকে গেল আলমারির দিকে। পা যেন নিজেই থেকে টেনে নিয়ে যাচ্ছে সেখানে। ধীরে ধীরে আলমারিটা খুলে ভেতর থেকে টেনে বের করলো তার প্রেয়সীর পরশে ভরা শাড়িখানা, লাল শাড়িখানা। আহাত শাড়িটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল অপলক দৃষ্টিতে। এক মুহূর্তের জন্য তার মনে হলো ধীরে ধীরে সে এক অচেনা আবেশে জড়িয়ে যাচ্ছে। অতঃপর ধীরে মুখ ডুবিয়ে দিল সেই কাপড়ে।
শাড়ির আঁচলে লেপ্টে থাকা মেলি সুবাস যেন তার মস্তিষ্ক নাড়িয়ে দিল। চোখ বন্ধ করে আবারও গভীরভাবে টেনে নিল সেই সুবাস, যেন এই মুহূর্তে সেই গন্ধের উপর ভিত্তি করে তার জীবন বেঁচে আছে। কয়েক কদম পিছনে গিয়ে ধাপ্পাস করে বিছানায় এলিয়ে দিল তার ভারী শরীরের শরীর। শাড়িটাকে মুখে চেপে ধরে আদো মাতাল কণ্ঠে বিড়বিড় করে বলে উঠল,
লাল শাড়িতে তুমি দাও অগ্নি ঝলক, তোমায় না পেলে বুকে বাড়ে শূন্য কলক, তীব্র চাওয়ায় জ্বলে আমার হৃদয় প্রহর, প্রেয়সী তুমি ছাড়া বিধ্বস্ত এই অন্তর।
শব্দগুলো যেন তার বুকের ভেতর প্রতিধ্বনি। কিছুক্ষণ পর তার দেহ আর ভাঙা মন তাকে ঘুমের দিকে টেনে নিল। শাড়ির আঁচল মুখে চাপা রেখে গভীর ঘুমে অচেতন ঘুমের রাজ্যে তলিয়ে গেল আহাদ রাজা মীর। তার ভারী নিঃশ্বাসের শব্দ মিলিয়ে গেল আধারের গভীরে। এমন নীরবতা ভেতর দিয়ে কেটে গেল টানা তিন দিন। এই কয়েকদিনে শহরে যেমন নিজের ব্যস্ততায় হারিয়ে গেছে, তেমনি মানুষের ভেতরের গল্পগুলো বদলে গেছে নিঃশব্দে। গ্রামের বিয়ের ধকল শেষে কালই আবার ঢাকা ফিরেছে হৃদি তারা। তবে আজ এই ফিরে আসার তেমনটা আনন্দের হয়নি তার জন্য। বুকের ভেতর ভারী হয়ে আছে অদৃশ্য এক বোঝায়। একে তো হৃদির ফোন চুরি হয়ে গেছে, যার কারণে বান্ধবীদের কারোর সাথেই আর যোগাযোগ করা হয়নি। তার উপর আজ রাজা তো আছে। আজ অনেক দিন পরে সে ঠিক করলো ভার্সিটি যাবে, তবে আগে সে আহিয়াদের বাসায় যাবে এবং সেখান থেকে আহিয়ার সাথে একত্র হয়ে ভার্সিটি যাবে। আর তাছাড়া মনে মনে ভাবলো যদি এই সুযোগে আজ রাজার সাথেও দেখা হয়ে যায়। তাই স্বাভাবিক দিনের চাইতে একটু আগে ভাগে বেরিয়ে পড়লো সে। মির হাউসের বড় গেট দিয়ে যখন ভেতরে ঢুকছিল, পা দুটো যেন ভারী হয়ে গিয়েছিল, বুক ধকধক করছে। অজানা এক আশঙ্কা ঘিরে ধরেছে তাকে। তবুও বুকে সাহস সঞ্চয় করে ধীরে ধীরে মূল দরজার সামনে এসে দাঁড়ালো। কিন্তু দরজার চৌকাঠের সামনে দাঁড়িয়ে বুকের ভেতরটা দোটানায় দুলছিল হৃদির। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে ভেতর থেকে এগিয়ে এলেন হালিমা বেগম। চোখে মুখে প্রশান্তির তৃপ্তি, নরম কণ্ঠে বললেন,
আর হৃদিতা, দাঁড়িয়ে আছো কেন? ভেতরে আসো না।
তার কথা ভেতরের পরিবেশটা যেন মুহূর্তে সরগরম হয়ে উঠল। ডাইনিং টেবিলে বসে থাকা আশফাক মীর, আমজাদ মীর সহ আহিয়া একসাথে ঘুরে তাকালো। শুধু আদনান নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে খাবার খেয়ে যাচ্ছে। তবে হৃদিতার নাম শুনে অস্বস্তিতে হালকা নড়ে চড়ে বসলো। চোখ তুলে তাকালো না ঠিকই, কিন্তু তার কপালের ভাঁজ স্পষ্ট। আহিয়া উঠে একরকম বড় বড় পা ফেলে এগিয়ে যায় হৃদিতার দিকে। দৌড়ে গিয়ে হৃদিতার হাত চেপে ধরে বলল,
কিরে, তুই কবে আসলি? আর তোকে ফোন দিয়ে পাচ্ছি না কেন?
হৃদির কণ্ঠ কেমন যেন আটকে এলো, গলা দিয়ে শব্দ বের হতে চাইল না, তবুও কেমন ফ্যাঁস ফ্যাঁস করে বলল।
তাই তো কালই আস তাই তো কালই আসছি। আমার ফোন চুরি হয়ে গেছে, তাই কারোর সাথে যোগাযোগ রাখতে পারি নাই।
উপরে চল, তোর সাথে কথা আছে।
এই বলে আহিয়া হৃদির হাত ধরে টেনে উপরে নিয়ে যাচ্ছে। এমন সময় সিঁড়ির ধাপে ধাপে পায়ের শব্দ হলো, ঘরের মাঝখানে থেমে যায় তারা। শুভ্র পাঞ্জাবিতে মোড়ানো আহাদ রাজা গভীর গম্ভীর মুখে নিচে নামছিল। আলো পড়তেই তার চোখে মুখের দৃঢ়তা আরও স্পষ্ট হয়ে উঠল। এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল হৃদি। বুকের ভেতরটা হাহাকার করে উঠল, যেন শ্বাস আটকে আসছে। দৃষ্টি মিশে গেল আহাদের গভীর অচঞ্চল চোখের সাথে, কিন্তু আহাদ দ্রুত দৃষ্টি সরিয়ে নিল। এমন ভান করলো যেন তাকে চেনেই না, এমন ভান করলো যেন তাকে চেনেই না। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে ধীরে ধীরে নিচে নামলো। চোখে মুখে কেমন এক কঠোর ভাব, হাত মুষ্টিবদ্ধ, যেন নিজের ভেতরের ঝড়কে সংযত করে রাখার তীব্র যুদ্ধ চলছে নিজের সাথে। সে সোজা সামনের দিকে যেতে হঠাৎ হালিমা বেগম ডাক দিলেন।
আহাদ, নাস্তা করবি না?
আহাদের পা থেমে গেল, ঘাড় ঘুরিয়ে তাকালো ডাইনিং টেবিলের দিকে। মুহূর্তের জন্য তার দৃষ্টি সবাইকে বিদ্ধ করলো। আমজাদ মীর চুপচাপ আবার নিজের প্লেটে মন দিলেন। কিছুক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে পর্যবেক্ষণ করলেন সে। অতঃপর কয়েক কদম হেঁটে ডাইনিং টেবিলের পাশে গিয়ে এক গ্লাস পানি নিয়ে ঢকঢক করে খেয়ে নিলেন। এক নিঃশ্বাসে আদনানের দিকে তাকিয়ে আবার টকাশ করে শব্দ করে কাচের টেবিলে রাখে গ্লাসটা। আদনান চোখ বন্ধ করে নিল সেই শব্দে। আহাদ আর চোখে তাকায় আদনানের প্রতিক্রিয়া দেখছে। এরপর আর কোনো কথা বলল না। বা হাতের উল্টো পিঠ দিয়ে নাকটা ঘষে নিয়ে সোজা বাসা থেকে বেরিয়ে গেল। হৃদির কাঁধ ঘেঁষে চলে গেল বাতাসের ন্যায়। এক মুহূর্তের জন্য বাতাসের কাঁধ এক মুহূর্তের জন্য তাদের কাঁধ একে অপরকে ছুঁয়ে গেল। সেই ছোঁয়ায় যেন হৃদির বুকের ভেতর বজ্রপাত হলো। সে ভেবেছিল আহাদ এখনই বিস্ফোরিত হবে, কিন্তু না, তাকে একরাশ ভাবনায় পেছনে ফেলে রেখে চলে গেল আহাদ রাজা। হৃদি তখনও পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আহাদের চলে যাওয়া পিঠের দিকে তাকিয়ে রইল। বুকের ভেতর অচেনা এক চিনচিনে ব্যথা ছড়িয়ে পড়ল। সে কাপা হাতে বুকে চেপে ধরল, যেন নিজের ব্যথাটাকে সামলাতে চাইছে। আর এইসব কিছু করা নজরে আর এইসব কিছু করা নজরে নজরবন্দি করছে আহিয়া। হৃদির হৃদির হাত শক্ত করে ধরে টেনে আবার উপরে নিয়ে যাচ্ছিল, কিন্তু মাঝপথে হঠাৎ করে আদিল লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। হৃদিকে দেখে একগাল হাসি ছড়িয়ে দিয়ে মাথা নেড়ে বলল,
Hi beauty.
High.
Adil তখনও ঘাড় কাত করে খেয়াল করলো আহিয়া হৃদির হাত শক্ত করে ধরে রেখেছে। তাই হৃদির দিকে তাকিয়ে দুষ্টুমি ভঙ্গিতে বলল।
শাকচুন্নি তোমার উপর ভর করেছে নাকি? বাঁচাতে হবে।
আহিয়া দাঁত কিরমির করে উঠল।
আদি,
আদিল হেসে দুহাত উঁচু করে আত্মসমর্পণের ভঙ্গি করে দৌড়ে নিচে নেমে গেল। আহিয়া বিরক্তি মুখে হৃদিকে টেনে নিয়ে নিজের রুমে চলে যায়। আদনান এক নজর তাদের যাওয়ার পানে তাকিয়ে টেবিল ছেড়ে উঠে যায়। সবার থেকে বিদায় নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আহিয়া রুমে জানালার পর্দা অর্ধেক টানা, মৃদু বাতাসে হালকা নড়ছে। আহিয়া নিজের রুমে এসে হৃদিকে বিছানার উপর বসে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে তার দিকে। হৃদি একটু অস্বস্তিতে নড়ে চড়ে বসে ছোচ কামড়ে আমতা আমতা করে বলল।
এ এভাবে তাকিয়ে আছিস কেন?
কেন তাকিয়ে আছি বুঝতে পারছিস না?
হৃদি বুঝতে পারছে আহিয়া তাকিয়ে আছে কেন, তাই কিছু বলল না, শুধু শুধু চোখ নামিয়ে আঙুলে ব্যাগের ফিতাটা কচলাচ্ছে অবচেতন ভাবে। আহিয়া ভেতরে যেন আগুন জ্বলছিল। এক ঝটকায় হৃদির হাত থেকে ব্যাগটা টেনে নিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বলল।
আমি কিছু জিজ্ঞেস করছি রিধি।
আমি কি বলবো?
আহিয়ার চোখ যেন আরো বিস্ফোরিত হলো। ধীরে ধীরে হৃদির দিকে ঝুঁকে নিচু কণ্ঠে ধারালো কণ্ঠে বলল, নিচু কিন্তু ধারালো কণ্ঠে বলল।
কি বলবি মানে? আমি বিশ্বাসই করতে পারছি না তুই ভাইয়াকে কি করে ভালোবাসতে পারিস।
হৃদি হঠাৎ চমকে তাকালো। কথাটা যেন বজ্রপাতের মতো নেমে এলো তার উপর। ভালোবাসার কথা শুনে কান গরম হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল।
কি ভালোবাসি? মোটেও না।
আহি এক চিলতে হেসে ফেললো। হৃদির মুখটা কেমন লজ্জায় লাল হয়ে গেছে। মুখে না বললেও তার চেহারা সেটা স্পষ্ট হয়ে উঠেছে। আহিয়া চোখ সরু করে বলল।
একদম লুকাবি না, সব জানি আমি। তুই আর ভাইয়া, আমার এখনো বিশ্বাস হচ্ছে না।
হৃদির বুকের ভেতরটা কেমন শূন্য হয়ে গেল। সে চোখ সরিয়ে নিয়ে চুপচাপ জানালার দিকে তাকিয়ে রইল দূরে কোথাও, কিন্তু ঘরের ভেতর এক অদ্ভুত নিস্তব্ধতা। কিছুক্ষণ পর দৃঢ় স্বরে বলল।
বিশ্বাস না হওয়ার কি আছে, আজব।
আহিয়ার চোখে অবিশ্বাস আরো গাঢ় হলো। সে যেন প্রতিটি শব্দ কেচে কেচে বলল।
তার মানে সব সত্যি?
হৃদির এবার কোনো অস্বীকার করলো না, শুধু চোখ নামিয়ে হালকা মাথা নাড়লো, চোখের ইশারায় বোঝালো হ্যাঁ সব সত্যি। আজকে সত্যি সে ভালোবাসে। এক মুহূর্তে পরিবেশ আরো ভারী হয়ে এলো। মনে হলো ঘরের বাতাস জমে গেছে। আহিয়া হতভম্ব হয়ে তাকিয়ে বসে পড়লো হৃদির পাশে। কেমন যেন অচেনা লাগছিল হৃদিকে। হৃদি আর চোখে তাকালো, আহিয়ার মুখভঙ্গি বোঝার চেষ্টা করলো। সে কি খুশি হবে নাকি রাগ করবে নাকি তার জন্য কষ্ট পাবে, কিছু বুঝতে পারলো না। বিছানার উপর দুজন বসে আছে পাশাপাশি, কিন্তু তাদের মাঝে যেন বোঝাপড়া অদৃশ্য একটা দেয়াল উঠে গেছে। নিস্তব্ধতার মধ্যে দিয়ে কেটে গেল সেই মুহূর্তটা। শুধু বাতাসে টের পাওয়া যাচ্ছিল তাদের বুকের ভেতর অস্থির ধুকফুকানি। রাত তখন প্রায় তিনটে।
শহরের ব্যস্ততা অনেক আগেই নিভে গেছে, কিন্তু রিধি তার ভেতরে অস্থিরতা যেন আরও বেড়ে উঠেছে। একটুও স্বস্তি পাচ্ছিল না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে শুধু, কিন্তু চোখের পাতা এক করতে পারছে না কিছুতে। আজকের সারাদিন সে কতভাবে আহাদের সাথে দেখা করতে চেয়েছে, একটু কথা বলার অজুহাত খুঁজেছে, কিন্তু সেই সকাল থেকে এক ঝলক দেখেছিল সকালে, কিন্তু সেই সকালে এক ঝলক দেখেছিল, তারপর আর দেখতে পায়নি। তার আহাদের এই চুপচাপ থাকা, দূরে থাকা তাকে ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছিল। তার চেয়ে ভালো ছিল যদি রাগ করে কিছু বলতো, একটা থাপ্পড়ই দিত, এমনকি শতবার কান ধরে উঠবোস করাতো, সেটা হলেও তো সে নির্দ্বিধায় মেনে নিত। কিন্তু এই অদৃশ্য শাস্তি, এভাবে তাকে ভাবনার গহ্বরে ফেলে রাখা হৃদিতার জন্য অসহনীয় হয়ে উঠেছিল। বিরক্ত হয়ে সে উঠে বারান্দায় গিয়ে পায়চারি করতে লাগলো। এমন অদ্ভুত অনুভূতি তার কখনো হয়নি। সে বারান্দার গ্রিলে মাথা ঠেকিয়ে দিল। অচেতন মনে হালকা হাওয়ায় চুল উড়ছিল, কিন্তু তাতে তার অস্থিরতা একটু কমল না। হঠাৎ নিচের দিকে চোখ পড়তে বুকটা কেমন ধক করে উঠল। গাড়ির পাশে হেলে দাঁড়িয়ে মুখ তুলে তার দিকে তাকিয়ে আছে একটা ছায়া। রাতের আধো আলোয় পুরোপুরি বোঝা যাচ্ছে না, তবে হৃদির মনে ঠিকই বুঝতে পারলো এটা আহাদ রাজা। হৃদির ঠোঁটের কোণে অজান্তে একসাথে হাসি খেলে গেল। আর এক মুহূর্ত দেরি না করে দ্রুত বিছানা থেকে ওড়না তুলে নিয়ে জড়িয়ে নিল গায়ে। পা চিপে চিপে বাসা থেকে বেরিয়ে নিচে গেল, নিচে চলে আসলো। প্রত্যেকটা ধাপে ধাপে তার বুকের ভেতরটা ধুকপুকানি ক্রমে বেড়ে চলছে। হৃদিকে দেখে সোজা হয়ে দাঁড়ালো আহাদ রাজা। কাছে আসতে দৃষ্টি মিলালো আহাদের সেই ঘন পাপড়িযুক্ত গাঢ় বাদামি চোখের সাথে, যেখানে এক অদ্ভুত জল লুকিয়ে আছে। হৃদি ছোট ছোট পা ফেলে এগিয়ে এলো এতটাই কাছে যে দুজনের হৃৎপিণ্ডের ধুকপুকানি তীব্রভাবে অনিয়ন্ত্রিত হতে লাগলো। আহাদ এক মুহূর্ত তাকিয়ে থেকে কোনো কিছু না বলে ঘুরে চলে যেতে উদ্যত হয়, কিন্তু হৃদিতা হঠাৎ পেছন থেকে হাতের পাঞ্জাবি আঁকড়ে ধরে। আহাদ থমকে গেল, একেবারে স্থির, শরীর শক্ত হয়ে গেছে যেন নড়াচড়া করার ক্ষমতাও নেই। হৃদি তার হাতের মুঠোয় পাঞ্জাবি শক্ত করে আঁকড়ে ধরে নিচু গলায় বলল,
শুনুন না,
আর হৃদির এই বাক্যটা যেন আহাদকে আরো কাবু করে ফেললো। এই অবস্থায় নিজেকে কি করে সংযত রাখতে হবে সে জানে না, তবুও ধীরে ধীরে এক ঝলক তাকালো তার প্রেয়সীর দিকে, কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। মাথা ঝাঁকিয়ে দিয়ে অবাধ্য অনুভূতিগুলোকে ফেলে দিয়ে তাতে দত পিষে বলল।
এই, একদম এভাবে ডাকবে না আমাকে। আমি কি তোমার বিয়ে করা জামাই যে এভাবে বিবাহিত বউয়ের মতো ডাকছো?
হৃদি লজ্জায় গুটিয়ে গেল নিজেকে। তার গাল গরম হয়ে উঠল, শরীর থেকে যেন লজ্জার উষ্ণতা বের হচ্ছে। হাত কচলাতে কচলাতে নিচু গলায় বলল।
আমি তো এমনিই ডাকলাম।
হাত এবার চোখ মুখ কুঁচকে তাকিয়ে বলল।
এমনি ডাকবে কেন?
বিবাহিত বউয়ের মতো ডাকছো, বিবাহিত জামাইয়ের মতো আচরণ করলে সামলাতে পারবে?
আহাদের এই লাগামহীন অগোছালো কথা শুনে আরো গুটিয়ে গেল ভেতরে। বুকের ভেতর হৃৎপিণ্ড এমনভাবে লাফাচ্ছে যেন আর একটু পরে বেরিয়ে আসবে। সে মাথা নিচু করে চোখ পিটপিট করে বলল,
আমি তো শুধু আপনি চলে যাচ্ছিলেন বলে ডাকলাম।
চলে যাবে না তো কি করব? এখানে থাকার জন্য এসেছি।
তাহলে এলেন কেন?
আহাদ এক মুহূর্ত নীরব রইল, চোখে এক অদ্ভুত ঝলক, অদ্ভুত দৃষ্টি খেলে গেল। ঠান্ডা স্বরে বলল,
আমার ইচ্ছা হয়েছে তাই।
হৃদির বুকের ভেতরটা ফুফু করে উঠল, মন খারাপ হয়ে গেল তার। মাথা নিচু করে দাঁড়িয়ে রইল চুপচাপ। আহাদ প্রেয়সী সেই গুটিয়ে যাওয়া অবয়বের দিকে তাকিয়ে রইল। এই কয়েকদিন যে রাগের কুণ্ডলি নিয়ে ঘুরে বেরিয়েছে তা এক নিমিষেই গলে বরফে পরিণত হলো। বরফে পরিণত হলো। ধীরে ধীরে এগিয়ে গিয়ে কপাল গুজে রেখে নরম গলায় বলল,
হাত দেখি।
হাত।
সে বুঝতে পারল না হঠাৎ এভাবে হাত চাইলো কেন। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল হাতের দিকে। হাত এবার খানিকটা বিরক্ত হলো।
সব কিছু দুবার কেন বলা লাগে এই বান্দিকে বুঝি না।
এই কথা ভেবে এবার একটু ঝাঁঝিয়ে উঠে বলল,
হাত দিতে বলেছি তো।
রীতি ধীরে ধীরে ডান হাতটা বাড়িয়ে দিল। হাতটা কাঁপছিল অনিয়ন্ত্রিতভাবে, যেন নিজের কথা নিজেই মানছে না। রাতের শীতলতা বাতাস তার শরীর ছুঁয়ে যাচ্ছে, তবু তার হাতের তালু জ্বলছে উত্তাপে। হাত এক মুহূর্তের জন্য থমকে গেল। তার চোখের দ্বিধা আর গভীর স্নেহের মিশেলে শেষমেশ শেষমেশ নিজের উষ্ণ হাতের মুঠোয় হৃদির হাতটা শক্ত করে উষ্ণতা যেন তৎক্ষণাৎ ছড়িয়ে গেল হৃদির শরীরে। গভীর মোলায়েম স্বরে বলল,
কাঁপছো কেন? ভয় পাও আমাকে?
হৃদি দুই দিকে মাথা নাড়ল, অর্থাৎ না, সে ভয় পায় না, কিন্তু চোখের কোন জলে চিকচিক করছে লজ্জায়। হৃদি দুই দিকে মাথা নাড়ল না, অর্থাৎ সে ভয় পায় না, কিন্তু চোখের কোণে লজ্জা চিকচিক করলো। আহাদ বুঝলো ভয় না পেলেও লজ্জা শিহরিত হচ্ছে তার প্রিয় সে। সে আর কিছু না বলে পাঞ্জাবির পকেটে হাত ঢোকালো, ধীরে ধীরে বের করে আনলো একটা ছোট্ট বক্স। বক্স খুলতে চোখ পড়লো ধনুকের মতো কয়েক রঙের ঝিনুক আর স্বচ্ছ কাচের পাথরের মতো তৈরি একটি ব্রেসলেট। হালকা আলো এই পাথরগুলো ঝিলিক চারপাশে অন্ধকার ভেদ করে ছড়িয়ে পড়েছে। হৃদি মুগ্ধ নয়নে তাকিয়ে রইল, তার নিঃশ্বাসে যেন আটকে গেছে। আহাদ কোনো দ্বিধা না করে ব্রেসলেট হৃদির কবজিতে পরিয়ে দিল। তার উষ্ণ আঙুলগুলো স্পর্শ করে গেল হৃদির হাত। হাতে ঘুরিয়ে একবার দেখে নিল যেন শিল্পীর হাতে আঁকা ছবির মতো মানিয়েছে কিনা। অতঃপর ধীরে অতঃপর ধীরে ধীরে হাতটা ছেড়ে দিয়ে নির্দ্বিধায় বলল, হৃদি
এখন ঠিক আছে।
ব্রেসলেটটা তার নিজের জায়গা খুঁজে পেয়েছে। তোমার হাতের কারণে এটা সৌন্দর্য বেড়ে গেছে, তা না হলে ফিকে লাগছিল।
যেন হঠাৎ ভাষা হারিয়ে ফেললো, কি বলবে খুঁজে পেল না। শুধু তাকিয়ে থাকলো নিজের কবজির দিকে, যেখানে ব্রেসলেটটা ঝলমল করছে। ঠোঁটের কোণে এক অদ্ভুত তৃপ্তির হাসি ফুটে উঠল। ধীরে বলল, রিধি
আপনি কি এত রাতে এটা দিতে এসেছিলেন?
হুম হুম।
এবার রিধি আবার প্রশ্ন করলো।
তাহলে কেন এসেছেন?
এমনি।
এমনি? তাহলে এটা দিলেন কেন?
ঠিক আছে, খুলে ফেলে দিচ্ছি।
এই বলে সে এগিয়ে এসে রিধির হাত থেকে ব্রেসলেটটা খুলতে উদ্যত হলো। রিধি হঠাৎ ছটকা মেরে হাতটা পিছিয়ে নিল, নিজের পেছনে লুকিয়ে রাখলো। একটু জোরে বলে উঠল।
না,
তারপর আহাদের চোখে চোখ রেখে বলল,
এটা থাকুক।
আহাদ অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল রিধির দিকে। তার চোখের ভিতর এক অদ্ভুত নরম আগুন, যা রিধির মনোভাবের মনোভাব বোঝার চেষ্টা করছে। রিধির অস্বস্তিতে নজর নামিয়ে নিল। নিজের ওনার কোণ নিয়ে আঙুল পেঁচাতে পেঁচাতে লাগলো। হঠাৎ আহাদ নেশালো গলায় ডাকলো
মিস জানু।
হুম,
বলে রিধি বুঝলো সে কি ডাকে জবাব দিল। লজ্জায় তার গাল লাল হয়ে গেল, আর সেই লালচে মুখ আর লজ্জার ঢেউ দেখে আহাদের ঠোঁটের কোণে এতদিন পর এক ঝলক হাসি ফুটে উঠল। রিধি মুহূর্তেই সামলাতে না পেরে ঘুরে চলে যেতে উদ্যত হলে। কয়েক কদম যেতেই আহাদের গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো। রিধির পা
না বলে চলে যাওয়ার অভ্যাসটা গেল না?
থেমে গেল। সে ঘুরে আহাদের দিকে তাকিয়ে বলল, আহাদ কয়েক কদম এগিয়ে এসে রিধির কানের কাছে মুখটি ফিসফিস করে বলল।
মানে
না বলে আর কখনো চলে যাস না জানু, বড্ড এলোমেলো হয়ে যাই আমি। এই অগোছালো আহাদ রাজাকে সাজা দেওয়ার কি আর অন্য কোনো বিকল্প পথ ছিল না? হুম।
রিধির নিঃশ্বাস যেন গলায় আটকে গেল। বুকটা হাঁপড়ের মতো ওঠানামা করছে। আহাদের নেশালো কণ্ঠের ভার সে নিতে পারছে না। কোনো রকমে টেনে টুনে দুটো শব্দ বের করলো। আহাদ একটু সরে এসে তার মুখোমুখি দাঁড়ালো।
আর যাব না।
চোখে কৌতূহল আর তৃষ্ণা। তার মুখ থেকে সেই শব্দটা আরেকবার শুনতে চাইলো। ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
কি বললে?
হৃদয় কম কিসে, সে এখন আহাদের মনের খেলা বুঝে গেছে। চোখে একরাশ তৃপ্তি, বুদ্ধিদীপ্তি হাসি নিয়ে কথাটা ঘুরিয়ে বলল। এই
বলেছি আমি এখন আসছি, আল্লাহ হাফেজ।
বলে রিধি আর এক মুহূর্ত দাঁড়ালো না। অজানা অনুভূতি নিয়ে দৌড়ে বাসার ভেতর চলে গেল। আজ কিছু বুঝে ওঠার আগে অন্ধকারে রিধির অভাব মিলিয়ে গেল। সে দাঁড়িয়ে রইল অচল হয়ে। তার বুকের ভেতর অদ্ভুত শূন্যতা, ছোচে অদ্ভুত তিক্ততা।
হয়তো আজ আমাদের দূরত্ব মিলিয়ে গেছে, কিন্তু না, এই আল্লাহর বান্দি সেটা হতে দিল না। ঠিকই আমাকে ফেলে রেখে চলে গেল।
সে ভেবেছিল আহাদ দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলবে।
ঠিক আছে মিস জানু, সব কিছু সেই কাঙ্ক্ষিত দিনের জন্য তুলে রাখলাম। তবে আমার আপনার জন্য বড্ড চিন্তা হচ্ছে।
আপনি কি এত কিছুর ধকল সামলাতে পারবেন?
আহাত তাতে দাঁত চেপে বিড়বিড় করে বলল। এই কথা বলে আহাত একটা বাঁকা হাসি দিয়ে নিজের গাড়িতে উঠে বসে। রাতের নীরবতা, ভেতরে তার নিঃশ্বাসের আর হৃদির উষ্ণতার স্রোতে মিলেমিশে ধোয়ার মতো ভেসে রইল।